নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন। তো আজ করব নকল ডিম। তো এই নকল ডিমটা কিভাবে করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর ফলো সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এখন আমি রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি ডিম নিয়েছি ছটা। তো ডিমের ভিতরের যে অংশটা আছে বের করে ভালো করে খোসাগুলো সব ধুয়ে নিয়েছি। এখন উনুনটা ধরিয়ে নেব। তাহলে কড়াইটা বসিয়ে দেব, কড়াইতে জল দিয়ে দেব। দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। দুধটা ভালো করে জ্বালিয়ে নিয়েছি। এখানে ভিনিগার নিয়েছি, দু চামচ দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেল। ছানাটা হয়ে গেছে, নামিয়ে নেব। সামান্য একটু জল দেব। ছানাটার থেকে চেপে চেপে এবার জলটা বের করে নেব। এখানে আমি ছানাটা তৈরি করে নিলাম, আপনারা তো দেখলেন। তো এই ছানাটা দিয়ে আমি ডিমের কুসুমটা করব। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, থালায় ঢেলে নেব। চিনিটা পাউডার করে নিয়েছি, তো আমি দু চামচ মতো দিয়ে দিলাম। চিনির পাউডারটা দিয়ে ভালো করে এভাবে ছানাটা মেখে নেব। সামান্য একটু ফুড কালার, ছানাটা এভাবে ভালো করে মেখে নেব। দেখুন ডিমের কুসুমের অংশের কালার চলে এসছে। আপনারা তো দেখলেন ডিমের কুসুমের কালারটা কিভাবে করলাম। তো খেতে যা লাগবে না। তো ডিমের ভিতরের অংশটা আমি করে নিলাম কুসুম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার যেহেতু আমি ছটা ডিম নিয়েছি, তো ছটা মার্বেলের মতন গোল করে নেব। তো এখানে ডিমের কুসুমগুলো আমার রেডি করা হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখুন, ছটা একদম একই সাইজের। তো আমি প্যাকেট দুধ দিয়ে কেন করলাম বলুন তো? কারণ গরুর দুধটা ঠিকঠাক পাওয়া যায় না, তার কারণে আমি প্যাকেট দুধ দিয়ে করলাম, যে আপনারা সহজে বাড়িতে ঝটপট ছোট থেকে বড় প্রত্যেককে এই রেসিপিটা করে খাওয়াতে পারেন, তার কারণেই কিন্তু আমি প্যাকেট দুধ দিয়ে করছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর সবাই কিন্তু এরকম রেসিপি করে দিলে সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে, ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুশি হয়ে খাবে। জল দিয়ে দেবো কড়াইতে, আর এক প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি দু চামচ। তো আপনারা চাইলে আগার আগার পাউডারটা দিয়েও করতে পারেন, যেহেতু আমার কাছে নেই তার জন্য কর্নফ্লাওয়ার দিচ্ছি।
তিন চামচ চিনি। এইভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। সামান্য একটু লবণ দেবো মিষ্টিটা ঠিক থাকার জন্য। এই দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। ডিমের সাদা অংশটা এখানে রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর একটু গরম থাকতে থাকতে আমি এই ডিমের খোসার ভিতরে দিয়ে দেবো। আর বেশি যদি ব্যাটারটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বসে যাবে। ডিমের ভিতর ব্যাটারটা আমি হাফ দিয়েছি। এবার এই যে যে ডিমের কুসুমটা, এবার কুসুমটা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। এই দেখুন ব্যাটারটা যত ঠান্ডা হচ্ছে ততই কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আর একটু গরম থাকতে থাকতেই দিতে হবে। এইভাবে ঝাঁকা দিয়ে একটু কুসুমটা বসিয়ে নেব। প্রত্যেকটা ডিম আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি এই ডিমটা ফ্রিজে রেখে আসবো তিরিশ মিনিট, তারপর আপনাদের ভেঙে দেখাবো কেমন কি হলো। যেহেতু আমার হাতে সময় কম তার জন্য আমি ফ্রিজে রাখছি, আর আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে নর্মাল জায়গায় রেখে দিলেও হয়ে যাবে। তো এখন আমি রেখে আসবো। ডিমগুলো নিয়ে চলে আসছি, আর যতটা সময় হাতে পেয়েছিলাম সমস্ত কিছু এখান থেকে আমি গুছিয়ে নিয়েছি। দেখুন ডিমগুলো কত সুন্দর হয়েছে। তো ডিমের খোসাটা এখন ছাড়িয়ে দেখাবো আপনাদের। এই দেখুন কত সুন্দর হয়েছে ডিমটা। ডিমগুলো দেখে কেউ বলতেই পারবে না নকল ডিম, এত সুন্দর হয়েছে দেখতে বোঝাই যাচ্ছে না। চাকুটা দিয়ে ডিমটা এবার কেটে নেব। দেখুন একদম অরিজিনাল ডিম, কেউ বলতে পারবে না এটা নকল ডিম। তো আপনারা তো দেখলেন কতটা সহজভাবে আমি ডিমটা তৈরি করলাম। আর ডিমটা দেখে কিন্তু কেউ বলতে পারবে না এটা নকল ডিম, একদম অবিকল ডিমের মতন। এবার একটা খেয়ে দেখি কেমন হলো।
সাদা অংশটাও এত ভালো লাগছে খেতে, আর কুসুমটাও দারুণ লাগছে। বিশেষ করে কুসুমটা ছানা দিয়ে করেছি না, তার জন্য বেশি ভালো লাগছে খেতে। নকল ডিম ঠিকই, কিন্তু ডিমটা কিন্তু খেতে মিষ্টি লাগছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার রেসিপিটি এতটা সময় ধরে ধৈর্য ধরে দেখলেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।